আজকে আমরা তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমরা চলে এসেছি বর্ধমানের সায়েন্স পার্কে। ঢুকতেই দেখো একটা বিশাল আকার ডাইনোসরাস তোমাদেরকে স্বাগত করছে। এবার চলো সায়েন্স পার্কের মধ্যে ঢুকি। এখানেও তোমরা দেখবে আশ্চর্য আশ্চর্য জিনিস। যেমন দেখো ঢুকতেই তোমরা দেখবে একটা কল রয়েছে, সেই ট্যাপ কল, সেখান থেকে জলটা পড়ছে। কিন্তু কি আশ্চর্য ব্যাপার, কিভাবে জলটা পড়ছে, এগুলোই বেশ বিস্ময়কর জিনিস এখানে দেখার আছে। চলো তাহলে ভিতরে ওই সায়েন্স মিউজিয়ামটার মধ্যে ঢুকি, ওখানে আরও কি কি আশ্চর্য জিনিস আছে তোমাদেরকে দেখাবো। গেটের মুখেই কিন্তু তোমরা দেখতে পাবে নানা রকম আমাদের গুণী ঋষি মনীষীদের মূর্তি কিন্তু এখানে রয়েছে এবং তাদের জীবনী সম্পর্কে নিচে কিন্তু লেখা আছে। এনারা সব বিখ্যাত বিখ্যাত মুনি ঋষি আমাদের। সায়েন্স মিউজিয়ামের মধ্যে ঢুকতেই তোমরা দেখবে বিশালাকার ডলফিন ঝুলছে, সেখানে কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, পিছনেও ডলফিন রয়েছে। এবার দেখো ভিতরে নানা রকম খেলা রয়েছে, মানে কি বলবো, খেলা ঠিক নয়, এটা কিন্তু আশ্চর্য আবিষ্কারের মতো রয়েছে। তোমরা কিন্তু ওখানে গেলেই বুঝতে পারবে এক একটা জায়গায় এক একটা জিনিস রয়েছে। ঠিক সাইন্স সিটি যেমন কলকাতায় আছে, ঠিক সেরকমই কিছুটা। এবার চলো সিঁড়ি দিয়ে উপরে ওঠা যাক। ওপর থেকে কিন্তু জানালা দিয়ে বাইরের পিছনের আর কি সায়েন্স পুরো পার্কটা দেখা যায়। সেখানেও কিন্তু নানা রকম আশ্চর্য আশ্চর্য খেলা রয়েছে। সেখানে কিন্তু বাচ্চা থেকে বড় সবারই ভীষণ ভালো লাগবে। আর উপরে উঠতেই পাশে একটা জায়গায় দেখবে একজন ব্যক্তি বসে আছেন, নানা রকম সায়েন্সের সংক্রান্ত জিনিস নিয়ে। তোমরা কিন্তু ওখান থেকে কেনাকাটাও করতে পারো। এখানে উপরে কিছু বলার নেই, আসলে পরপর পরপর এক একটা ভাগ রয়েছে, তোমরা ওখানে গেলেই ওটা বুঝতে পারবে। নানা রকম জিনিস করার আছে, সায়েন্সের ব্যাপার তো বিভিন্ন রকম জিনিস আছে, সেটা নিজেরা গিয়ে হাতে কলমে করে দেখতে হবে আর ভীষণ ভালো লাগবে, আর তোমরা এটাকে ভীষণ এনজয় করবে। তা তোমরা তাহলে এটা পুরো ভিডিওটা দেখতে থাকো। এরপর কিন্তু আমরা সায়েন্স মিউজিয়ামের পিছনে পার্কটাতে যাব।
এই সায়েন্স মিউজিয়ামের মধ্যে এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ভুলভুলিয়া, ওর ভেতরে ঢুকলে কিন্তু তোমরা বেরোতেই পারবে না। এরকম আরও আশ্চর্য আশ্চর্য জিনিস আছে, সেগুলো ঠিক নিজেরা না পরখ করে দেখলে না ওটা ঠিক আমরা মুখে বললে তোমরা বুঝতে পারবে না। এখানে গেলে কিন্তু অনেক রকম সায়েন্স সংক্রান্ত জিনিস নিজেদের করতেও বা যেমন ভালো লাগবে, আর অনেক অজানা জিনিস দেখাও যাবে। এই যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ, এটা না টাচ করতে হবে না, যে বোতামগুলো রয়েছে টাচ করার দরকার নেই, উপরে হালকা উপরে হাত দিলেই তোমার মিউজিক বাজবে। এরকম এরকম নানা রকম আশ্চর্য জিনিস কিন্তু এই সায়েন্স পার্কের মধ্যে আছে।
এখানে কিন্তু আবার 3D show দেখার ব্যবস্থা রয়েছে। সেখানে যদি তোমরা 3D show দেখতে চাও তার টিকিট প্রাইস হলো মাত্র 30 টাকা। আর এই science park বা সায়েন্স মিউজিয়ামে আসতে গেলেও তোমাদের ঢুকতেই প্রথমে তোমাদের টিকিট কাটতে হবে পার হেড 25 টাকা করে। এরপর চলো পিছনে পার্কটাতে যাওয়া যাক। এখানে কিন্তু খুব সুন্দর করে সাজানো পার্কটা, আর নানা রকম খেলাধুলার ব্যবস্থা রয়েছে। এসবই কিন্তু সায়েন্স সংক্রান্ত, তার জন্য আর খুবই শিক্ষণীয় ব্যাপার। বাচ্চারা গেলেই বুঝতে পারবে যে খুব শিক্ষণীয় ব্যাপার একটা রয়েছে। শুধু যে খেলাধুলা তা নয়, খেলাধুলার সাথে নানা রকম শেখার জিনিস আছে। তোমরা কিন্তু এখানে শীতকালে পিকনিকও করতে পারো, তার জন্য আলাদা গার্ডেন রয়েছে। আর তোমরা এই সায়েন্স পার্কে আসতে গেলে বর্ধমান স্টেশন থেকে টোটোতে মাত্র 10 টাকা ভাড়া নেবে, সোজা science park চলে আসবে। এখানে দেখো আমাদের আদিম মানুষের পূর্বপুরুষদের সব মূর্তি এখানে রয়েছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, একদম অবিকল সেই রকম ভাবে মূর্তিগুলো রয়েছে, কিভাবে মানুষ এসেছে সেই পুরো জিনিসটা এখানে রয়েছে। তারপর দেখো এই পার্কের মধ্যে মানে ওয়েট, এটা একটা ওয়েট লিফট রয়েছে, সব দারুণ কিন্তু এগুলো জানো তো, ওখানে গেলে নিজেরা করে দেখতে হবে, ছবিতে আসলে অতটা বুঝতে পারবে না, করতে গেলেই বুঝতে পারবে। এরকম নানা আশ্চর্য জিনিস এখানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো এখানে একটা আশ্চর্য জিনিস রয়েছে, হাতে করে যে পেঁচানো মতো রয়েছে না, উপরে একটা হাতল রয়েছে, এটা দিয়ে ঘোরালে আস্তে আস্তে নিচ থেকে কিন্তু জলটা উপরের দিকে ওঠে। ভীষণ আশ্চর্য জিনিস, এটা করে দেখতে হবে আসলে। এখানে দেখো একটা গ্লোব রয়েছে ফাঁকা, কিন্তু পুরো গ্লোবটাই কিন্তু এখানে বানানো রয়েছে। এরকম আরো অনেক আশ্চর্য জিনিস চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, বাচ্চাদের গেলে ভীষণ ভালো লাগবে। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাদেরকে অবশ্যই জানিও। এর আগে একটা ছোট্ট ভিডিও আমরা দিয়েছিলাম, ইনফরমেশনমূলক ভিডিও, কিন্তু হয়তো তোমাদের সেটা পছন্দ হয়নি, তাই ভাবলাম আমরা একটা নতুন ভিডিও বানাই বর্ধমানের সাইন্স পার্ক নিয়ে। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।